অনেকবার ঢুকেছি, অনেকবার বাদ পড়েছি, অনেকবার ঢুকেছি, অনেকবার বাদ পড়েছি।
আরব আমিরাতে খেলতে পারেননি একটি ম্যাচও। এবার সৌম্য সরকার ছিটকে গেলেন পাকিস্তান সফর থেকেও। পিঠের ইনজুরির কারণে পাকিস্তানে যাচ্ছেন না সৌম্য, জানিয়েছেন জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম খান। অন্তত দশ থেকে বারো দিন সৌম্যকে থাকতে হবে বিশ্রামে। তার বদলি হিসেবে দলে নেওয়া হয়েছে মেহেদী হাসান মিরাজকে, যিনি পিএসএল খেলতে এখন পাকিস্তানেই অবস্থান করছেন। বিপিএলের সেরা খেলোয়াড় মিরাজ টি টোয়েন্টি দলে ডাক না পাওয়ায় অনেকেই অবাক হয়েছিলেন। মিরাজেরও ছিল আক্ষেপ, তবে জাতীয় দল পাকিস্তানে যাওয়ার আগেই তিনি ডাক পান পিএসএলে। লাহোর কালান্দার্সের হয়ে আজই মাঠে নামার সম্ভাবনা আছে তার। এর ঠিক আগ মুহূর্তে পেলেন জাতীয় দলে প্রত্যাবর্তনের সুখবর। চোটের কারণে আরব আমিরাতের বিপক্ষে সিরিজে কোনো ম্যাচে খেলা হয়নি সিনিয়র ওপেনার সৌম্যর। যে দুটি ম্যাচে বাংলাদেশ হেরেছে সেই দুই ম্যাচে তার অনুপস্থিতির প্রভাব ছিল স্পষ্ট। প্রথম দুই ম্যাচে সৌম্য না থাকার কারণ জানা না গেলেও তৃতীয় ম্যাচের সময় বিসিবি জানায় সৌম্য পিঠের ইনজুরিতে ভুগছেন। তখন থেকেই সংশয় ছিল ডেসিং এই ওপেনার পাকিস্তান সফরে যেতে পারবেন তো? শেষ পর্যন্ত শঙ্কাই হলো সত্যি। ফিজিও বায়েজিদ জানান, মেডিকেল রিপোর্টের পর এটা ঠিক করা গেছে যে এই চোটের জন্য অন্তত আরও দশ থেকে বারো দিনের পুনর্বাসন প্রয়োজন। এর মানে আগামী সপ্তাহে পাকিস্তানে তিন ম্যাচের সিরিজে সৌম্য থাকবে না। পিএসএলে ব্যস্ত থাকা মিরাজকে এখনই অবশ্য জাতীয় দলে যোগ দিতে হচ্ছে না। পিএসএল মিশন শেষ করে তবেই যোগ দিতে পারবেন টাইগারদের সাথে। শুধু মিরাজ নন, লাহোরের হয়ে খেলছেন জাতীয় দলের আরেক সদস্য রিশাদ হোসেনও। তিনিও পিএসএল শেষ করে যোগ দেবেন জাতীয় দলে। পাকিস্তান সুপার লিগের ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশ মে, বাংলাদেশ সিরিজ শুরু হবে আটাশ মে। Siam Chowdhury, BDCricTime.
অনেকবার ঢুকেছি, অনেকবার বাদ পড়েছি, অনেকবার ঢুকেছি, অনেকবার বাদ পড়েছি। এর জন্য ওই খারাপ লাগাটা বেশি নয়। বাট তারপরও মাঝে মাঝে মনে হয় যে না খেলতে পারলে তো ভালোই লাগে, কারণ সবাই তো চায় সব ফরম্যাট খেলার জন্য।
মিরাজ, বাংলাদেশ দল মানে এক কথায় বলতে চাই খারাপই করেছে। মানে দুইটা ম্যাচেও আমরা দেখেছি, প্রথম ম্যাচে বাংলাদেশ দল যেভাবে খেলেছে ওরাও কিন্তু ভালো চেস করেছিল, শেষে সিক্স অথবা সেভেন উইকেট ভালো করতে পারেনি বলে বাংলাদেশ ইজি জিতেছে, লাস্ট ম্যাচটা হেরেই গেল। এটা আসলে বিং আ ন্যাশনাল টিমের সিনিয়র প্লেয়ার কেমন লাগে? মানে আসলে আমরা সবসময় দর্শকদেরও শুনছি যে এই দল ভালো করতে পারবে না, এই দলে অনেক ল্যাকিংস আছে, সাকিব তামিম চলে গেছে এবং এমন ম্যাচটা হারলো, মানে এই পর্যায়ে এমন হারটা আপনার কেমন লাগে?
দেখেন একটা জিনিস কি, ক্রিকেট খেলা কিন্তু হার জিত থাকবেই। আর আপনি হারলেই যে খারাপ টিম হয়ে যাবেন এটা না। উম, আর আমার কাছে মনে হয় যে এখন যে টিমটা আছে, আহ, অনেক ইয়াং টিম আছে এবং আহ, বেশ কিছু সিনিয়র প্লেয়ার আছে এবং তাদের ওই রোলটা ইম্পর্টেন্ট। আর আমার কাছে মনে হয় যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ আছে, উম, এইসব ম্যাচ যদি মনে করেন যে বিভিন্ন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, তাদেরকে পারফর্ম করানোর জন্য অপরচুনিটি পাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে এই সিরিজের মাধ্যমে যদি তারা নিজেদের আহ, ভুলগুলো যদি ধরতে পারে এবং তারা যদি ঠিকঠাক প্রপার হতে পারে, সো আমাদের হাতে কিন্তু দেখেন যে আমরা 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 যদি সবসময় সিরিজ বেসিস চিন্তা করি, এটা আমাদের জন্য মানে।